Hello friends, welcome to a new vlog. আমি শর্মিষ্ঠা। মহাশিবরাত্রির সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকের এই ছোট্ট মিষ্টি ভ্লগটি শুরু করছি। আজকে ছুটির দিন, তো কোনোভাবে সময় নষ্ট না করে আপনাদেরকে একটা সুন্দর জায়গায় নিয়ে যাব। তো সেই জায়গাটা কি দেখতে গেলে কিন্তু ভ্লগের শেষ পর্যন্ত অবশ্যই থাকতে হবে। আমরা যাচ্ছি, তো টোটো করে চেপে পড়েছি, পাশে ময়ূরাক্ষী নদী, এটা দেখতে দেখতে চললাম। এবার সেই মন্দির তো যাচ্ছি, তাই চলেই এসেছি। আমাদের শহরের কাছেই তৈরি হয়েছে রাধা গোবিন্দ মন্দির। খুব সুন্দর পরিবেশ, বুঝতেই পারছেন। তো দেরি না করে চলুন চটপট ভিতরে যাই। এখন ভোগ নিবেদন করার সময় হয়ে গেছে। তো আজকে এখানেই কিন্তু সুন্দর একটা মুহূর্ত কাটাবো। আর এখানে রীতিমতো ভোগ খাওয়ার ব্যবস্থাও রয়েছে। ওপরে চলুন, আপনাদেরকে ওপরেও নিয়ে যাই। এটাই হচ্ছে আসল জায়গা। ভোগ নিবেদন হয়ে গেছে। তারপরে আমরা চারিদিকটা একটু ঘুরে দেখলাম, খুব সুন্দর করে সাজানো কিন্তু। আর এলে তো মন ভালো হয়ে যাবে, মনে হচ্ছে মাঝে মাঝেই চলে আসি, কিন্তু সময়ের অভাবে সেটা হয়ে ওঠে না। এখন সময় হয়ে গেছে প্রসাদ খাওয়ার। তো চলুন কি কি দিচ্ছে একটু দেখে নিতে হবে তো। তবে বলতে গেলে কি, প্রসাদ অমৃত সমান, অপূর্ব অপূর্ব ছিল কিন্তু প্রত্যেকটা খাবার। খাওয়া শেষ, আমাদের দিনটা তো খুব ভালো গেল। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন। বাই।